আপনারা দেখেছেন একটি ভিডিওতে একটি ছোট্ট বাচ্চা দৌড়াচ্ছে, তার শরীরে কাপড় নেই এবং শরীরের চামড়াগুলো খুলে গিয়েছে, তাই নিয়ে পাগলের মতো দৌড়াচ্ছে। বাচ্চাদের ছুটির মাত্র দশ মিনিট পূর্বে যখন তাদের পরিবাররা বাইরে অপেক্ষা করছে, শিক্ষকরাও যখন বাচ্চাদেরকে ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময়ে বিমান আছড়ে পড়েছে এবং তাদের জীবন কেড়ে নিয়েছে। দগ্ধ হয়েছে, সব শিশুই দগ্ধ, সব ছাত্ররাই দগ্ধ হয়েছে। মাহরিন নামে একজন শিক্ষক, পরিণত বয়স্ক বলা যায় শিক্ষক, মধ্যবয়সী, তিনি তার বাচ্চাদেরকে সেভ করার জন্য একের পর এক বের হওয়ার জন্য, বের করে নিয়ে আসার জন্য নিজের গায়ে আগুন লেগে গিয়েছে, এরপরে নিজের দিকে খেয়াল করেনি, বাচ্চাদেরকে একের পর এক বের করতে করতে করতে, যেটি পত্রিকা আমি দেখেছি যে উপস্থিত বিমান বাহিনীর কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই শিক্ষক মাহরিন মমতাময়ী, মানবতাবাদী এবং নিজের জীবনকে ছাত্রদের জন্য উৎসর্গ করেছেন, সেই মহান শিক্ষক, আমরা তাকে শ্রদ্ধা জানাই। জাতির সম্পদ বাচ্চাদেরকে, নিজেদের স্কুলের সন্তানদেরকে একের পর এক বের করতে গিয়ে বিশ জন, একজন সেনা কর্মকর্তা বলছেন যে বিশ জনকে কমপক্ষে বের করেছেন এবং নিজের শরীরে আগুন, এরপর একের পর এক বাচ্চাদেরকে বের করার জন্য ভূমিকা পালন করছেন। এক পর্যায়ে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আইসিইউতে গিয়েও তিনি বাচ্চাদের যতটুকু নিঃশ্বাস ছিল সেই সময় বাচ্চাদের দিকেই খোঁজ রাখার জন্য বা কি হলো বাচ্চাদের সেই দিকেই নজর দিয়েছেন, নিজের দিকে খেয়াল করেন নাই। আইসিইউতে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মমতাময়ী মহান শিক্ষকের কোরবানিকে কবুল করুন। তিনি সহ যারা এ দুর্ঘটনায় নিহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, শহীদ হিসেবে কবুল করে নিন।